ভারতীয় জনতা পার্টি স্বজন পোষণের রাজনীতি করে না। এই দল কার্যকর্তাদের পরিশ্রম ও নিষ্ঠার ভিত্তিতে নেতা নির্বাচন করে। মঙ্গলবার বনমালীপুর মণ্ডল আয়োজিত সক্রিয় সদস্য কর্মসূচিতে বক্তব্য রাখতে গিয়ে কথা বলেন লোকসভার সাংসদ বিপ্লব কুমার দেব। তিনি বলেন, শুধুমাত্র সেনা থাকলেই হয় না, সঠিক দিশায় পরিচালনার জন্য যোগ্য নেতৃত্বের প্রয়োজন। এক্ষেত্রে বিরোধীরা সম্পূর্ণ দিশাহীন, কারণ তাদের রাজনৈতিক প্রকৃতিও দিশাহীন। কিন্তু ভারতীয় জনতা পার্টির কাছে নরেন্দ্র মোদী এবং অমিত শাহের মতো যোগ্য দূরদর্শী নেতা আছে বলেই দল এবং সরকার সঠিক দিশায় মানুষের কল্যাণে পরিচালিত হচ্ছে। এদিন সকল কার্যকর্তাদের নিয়ে নিজ স্বার্থ ভুলে নিষ্ঠার সহিত জনগণের সেবা করে যাওয়ার জন্য আহ্বান জানান সাংসদ। তিনি বলেন, নিজ স্বার্থকে মাথায় রেখে পার্টি করলে জনগণ বা দেশের সেবা সম্ভব নয়। ফলের চিন্তা না করে কর্ম করে গেলে একদিন নিশ্চয়ই তারা উন্নতির শিখরে পৌঁছাবেন।
কেউ যদি মনে করে বিপ্লব দেবে সোনার চামচ নিয়ে জন্মগ্রহণ করছে, এটা বুঝি গান্ধী পরিবারের জন্ম নিয়েছে, আপনি আমি প্রধানমন্ত্রী হয়ে যাবো, এসা নেই হতা ভারতীয় জনতা পার্টিতে, এমন হয় না। আর তার জন্য আপনাদের কাছে আশা ভরসা থাকা প্রয়োজন। আশা ভরসা করতে পারেন, এই পার্টির মধ্যে কাজ করলে মুখ্যমন্ত্রী হতে পারেন, এমএলএ হতে পারেন, প্রধানমন্ত্রী হতে পারেন, এমপিও হতে পারেন। কিন্তু কংগ্রেসে কাজ করলে একই পরিবারের লোক প্রধানমন্ত্রী হবে, একই পরিবারের লোক রাষ্ট্রীয় অধ্যক্ষ হবে, পাক্কা, যতই কাজ করে। সমাজবাদী পার্টির মধ্যে কাজ করলে মুলায়ম সিংয়ের ছেলে, ছেলের বউ, ভাতিজা, এরাই একমাত্র ভারতবর্ষের মধ্যে পার্টি ভারতীয় জনতা পার্টি, যার উপর ভরসা করতে পারেন যে আমি পার্টি করি 10 বছর 15 বছর পরিশ্রম করব, আমার জীবনে একদিন আমি সর্ববৃহৎ পদে যেতে পারবো।
এদিন আলোচনা করতে গিয়ে বামেদের তীব্রভাবে আক্রমণ করেন সাংসদ। এদিন সিপিআইএম এর রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরীকে কটাক্ষ করে বলেন, ওনার নাম জিতেন হলেও জয় ওনার কপালে নেই। তবে ভাগ্যক্রমে প্রদ্যুৎ কিশোর দেববর্মনের লেজুর বৃত্তি করে সাবরুমে জেনারেল সিটে জয়লাভ করেছেন তিনি। সাংসদের কথায়, এসটি সিটে প্রতিদ্বন্দ্বিতা করার মতো সাহস হয়নি জিতেন বাবুর, কেননা জনজাতি সংরক্ষিত যে সমস্ত আসনে বিজেপি প্রতিদ্বন্দ্বিতা করেছে সেই সমস্ত আসনে প্রতিদ্বন্দ্বিতা করতে গেলে জিতেন বাবুকে ধুল চাটিয়ে দিত বিজেপি। তাই সাবরুম আইপিএফটির সাথে প্রতিদ্বন্দ্বিতা করে জেনারেল আসনে জিততে হয়েছে জিতেন বাবুকে।
নাম রাখছে জিতেন, একটাও জিতে না। ও প্রদ্যুতের ঠেকা লয়ে সেরা সাবরুমে এসটি সিট না, জেনারেল সিটে জিততে হয়, এসটি সিটের মতো জিতার মতো জিতেন সরকার, জিতেন মজুমদারের, জিতেন বলে জেনারেল দাঁড়াইলে তো মজুমদারি কম লাগবে।
জিতেন চৌধুরীর মতো সে বলে, আমি এসটি নেতা, এসটি সিটের মধ্যে দাঁড়ানোর মতো হিম্মত নেই, কারণ কোনো এসটি সিটের জায়গায় নেই। মনুতে দাঁড়াতো হারতো, জোলাইবাড়িতে দাঁড়াতো হারতো, হারেনি? দুই সিট তো আমাদের কাছে। এ জানে মনুতে দাঁড়ালে হারে যাবো। শান্তির বাজারে দাঁড়াতো, পুরনোদের সামনে হারতো। এই তিন সিট বিজেপি জিতেছে, একটা আইপিএফটিকে আমরা দিয়েছি, আমাদের কারণে জিতেছে। এ জানতো যে সাউথের রিজার্ভ সিটের মধ্যে সে জিততে পারবে না, ভারতীয় জনতা পার্টি ধুল চাটিয়ে দেবে। তার জন্য মহারাজ প্রদ্যোৎ কিশোর মানিক্যের লেজুর ধরে সাবরুম থেকে নির্বাচিত হয়ে এসেছে।
পাশাপাশি এদিন মহিলাদের 33% সংরক্ষণ নিয়ম আলোচনা করেন সাংসদ বিপ্লব কুমার দেব। এছাড়াও এদিন এই আলোচনা সভায় উপস্থিত ছিলেন প্রদেশ বিজেপি সভাপতি তথা রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য, বিজেপির সদর জেলা সভাপতি অসীম ভট্টাচার্য এবং 9 বনমালীপুর মণ্ডল সভাপতি সহ অন্যান্য কার্যকর্তারা। Bureau report, RE News.